জানিয়া তোমার দৃষ্টি আকর্ষণ তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা যা কিছু নিয়েছ সমস্ত কিছু আমাকে ফিরিয়ে দাও প্রথমে নিয়েছ বুড়কা কমলা কালারের তারপর নিয়েছ অসুস্থতার কথা বলে টাকা পনেরো হাজার অসুস্থতার কথা বলে টাকা নিয়েছ পনেরো হাজার তোমার মায়ের অসুস্থতার কথা বলেও টাকা নিয়েছ বারবার তুমি আমার কাছ থেকে টাকা নিয়েছ পর্যন্ত আমার কাছ থেকে 1 লক্ষ 5000 টাকা তুমি নিয়েছো কেয়াস তোমাকে দিয়েছি আইফোন কিনে এত আমি প্রবাসী ছিলাম আমি তোমাকে টাকা দিয়ে পেরেছি এতদিন আমার সাথে তোমার ভালো সম্পর্ক ছিল সম্পর্ক রেখেছো কিন্তু আমি প্রবাস থেকে আসার পর তুমি একেবারেই বদলে গেছ। তানিয়া এখনো সময় আছে আমার সাথে রিলেশন করো নয়তো তোমার বাবাকে বলো আমার সাথে তোমার বিয়ে দিতে তানিয়া তানিয়া তুমি এই মুহূর্তে আমার সমস্ত কিছু ফেরত দাও তুমি যদি এগুলো আমাকে ফিরিয়ে না দাও আমি কিন্তু রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে মাইক নিয়ে তানিয়া তোমার বাবার নাম ফিরোজ মিয়া তোমার বড় ভাইয়ের নাম শহীদ তোমার বাবার নাম ফিরোজ মিয়া তোমার বড় ভাইয়ের নাম শহীদ আমি কিন্তু সবাইকে বলে বেড়াবো মাইক নিয়ে আমি তানির বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম তানিয়া এখনো সময় আছে তোমার বড় ভাইয়ের নাম আমি কিন্তু মাইক নিয়ে কাজের উৎসর্গ দিলাম এখনো সময় আছে এখনো সময় আছে আমার পাওনা জিনিস আমাকে বিরত ভাই আমি প্রবেশে ছিলাম তোমাকে আইফোন কিনে দিয়েছি আইফোন কিনে দিয়েছি প্রত্যেক মাসে আমার সাথে কথা বলার জন্য মিনিট ভরে দিয়েছি আমি তোমাকে মিনিট ভরে দিয়েছি টাকা ভরে দিয়েছি কিন্তু কিন্তু তুমি একটু

তোমার সাথে আমার কি না দেয় তাহলে কিন্তু আমি সবাইকে বলে বেড়াবো তুমি আমি যদি তোমার বাবাও নহি তোমাকে তো দিয়েছি তোমার বাবাকে পাঞ্জাবি লঙ্গি সব কিছু কিনে দিয়েছি তোমার মাকে কিনে দিয়েছি লাল বেনারসি শাড়ি অসুস্থ তার কথা বলে বার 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 আমার কাছ থেকে টাকা নিয়েছ বারবার বারবার টাকা নিয়েছ এই পর্যন্ত তোমাকে আমি এক লক্ষ টাকার উপরে দিয়েছি এখনো সময় আছে আমার সমস্ত পাওনা জিনিস আমাকে ফেরত নয় তো নাই নিয়ে আমি বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম তোমার বড় ভাইয়ের নাম সিরোজ তোমার না নাম মিয়া

আমি তোমাকে আইফোন কিনে দিয়েছি আইফোন ফেরত দাও তিনশো টি গোলাপ ফুল দিয়েছি তিনশো টি গোলাপ ফুল ফেরত দাও বোরকা কিনে কমলা কালারের বোরকা ফেরত দাও তোমার মায়ের অসুস্থতার কথা বলেও আমার কাছ থেকে টাকা নিয়েছ সমস্ত কিছু আমাকে ফেরত দাও নয়তো তোমার বাবাকে বলো আমার সাথে তোমার বিয়ে দিতে